আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। শিশুদের মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, এমনই একটি তথ্যবহুল গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের প্রত্যেক পিতামাতার জেনে রাখা অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য। সত্য মানুষকে আলোকিত করে আর মিথ্যা মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়। সত্য জান্নাতের পথ দেখায় আর মিথ্যা মানুষকে বিপদগামী করে। তাই সর্বাবস্থায় মিথ্যা থেকে দূরে থাকার আপ্রাণ চেষ্টা করা আমাদের সবার কর্তব্য। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যকে ধারণ করা তোমাদের একান্ত কর্তব্য, কেননা সততা নেক কর্মের দিকে পথ প্রদর্শন করে আর নেক কর্ম জান্নাতের পথ প্রদর্শন করে। কোনো ব্যক্তি সর্বদা সত্য কথা বললে ও সত্য বলার চেষ্টায় রত থাকলে অবশেষে আল্লাহর কাছে সে সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ হয়। আর তোমরা মিথ্যা বলা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা পাপের দিকে পথ প্রদর্শন করে আর পাপ নিশ্চিত জাহান্নামের দিকে পরিচালিত করে। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বললে এবং মিথ্যার ওপর অবিচল থাকার চেষ্টা করলে অবশেষে সে আল্লাহর নিকট মিথ্যাবাদী রূপে লিপিবদ্ধ হয়। মুসলিম শরীফ হাদিস নং ছয় হাজার পাঁচশো তেত্রিশ। তাই আমাদের নিজেদের যেমন মিথ্যা থেকে দূরে থাকা উচিত, আমাদের সন্তানদেরও এমন পরিবেশ দেওয়ার চেষ্টা করা উচিত যাতে তারা মিথ্যা থেকে দূরে থাকতে পারে। কারণ শিশুর প্রথম শিক্ষক মা বাবা। শিশুর শেখার শুরু তার পরিবার থেকেই। তাই মা বাবা বা পরিবারের কর্তব্য ব্যক্তিদের উচিত শিশুরা কি শিখছে সেদিকে লক্ষ্য রাখা, তাদের সঙ্গে মিথ্যা কথা না বলা। অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটোবেলা থেকেই বাচ্চাদের সামনে মিথ্যা অভিনয় করা হয়, অথচ কেউ চায় না যে তার বাচ্চাটি মিথ্যাবাদী হোক। তারপরেও অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা কান্না করলে, কোনো কিছুর বাহানা ধরলে, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে না চাইলে বা নানা ব্যাপারে তাদের মিথ্যা আশ্বাস দিয়ে সান্ত্বনা দেওয়া হয়। পরবর্তী সময়ে তারা যখন দেখতে পায় যে তাদের মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল, তখন এটি তাদের ওপর মারাত্মক প্রভাব ফেলে। তারা পরবর্তী সময়ে তাদের মা বাবার সত্য আশ্বাসও বিশ্বাস করতে চায় না, তাদের কথাবার্তার গুরুত্ব দেয় না। অনেক ক্ষেত্রে নিজেরাও মিথ্যা কথা বলা ও মিথ্যা আশ্বাস দিতে শুরু করে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের মিথ্যা আশ্বাস দিতে বারণ করেছেন এবং এ ধরনের মিথ্যা আশ্বাসেও যে মিথ্যার গোনা হয় সে ব্যাপারে সতর্ক করেছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবদুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘরে বসা অবস্থায় আমার মা আমাকে ডেকে বলেন, এই যে এসো, তোমাকে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন, তাকে কি দেওয়ার ইচ্ছা করেছো? তিনি বললেন, খেজুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, যদি তুমি তাকে কিছু না দিতে তাহলে এ কারণে তোমার আমলনামায় একটি মিথ্যার পাপ লিপিবদ্ধ হতো।
আবু দাউদ শরীফ হাদিস নং চার হাজার নয়শো একানব্বই। তাছাড়া যা করবে না তা বলা মুমিনের জন্য নিষিদ্ধ, এতে মহান আল্লাহ রাগান্বিত হন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না? তোমরা যা করো না তা বলা আল্লাহর নিকট বড়ই ক্রোধের বিষয়। সূরা আস-সফ আয়াত দুই থেকে তিন। তাই আমাদের উচিত আমাদের জাতির ভবিষ্যৎ শিশুদের সঙ্গে মিথ্যা বলা, মিথ্যা আশ্বাস দেওয়া থেকে বিরত থাকার পাশাপাশি সব ধরনের মিথ্যা থেকে দূরে থাকা। মহান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।